হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আমরা আবারও চলে আসলাম আর একটা নতুন রাইস মিল নিয়ে। তো এই রাইস মিলটা সম্পর্কে এর আগে আমরা আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে আবার নতুন করে দেখানোর উদ্দেশ্য হলো যে কিছু কিছু ভাই আমাদেরকে কমেন্ট করেছে যে লাল স্বর্ণ ধান ভাঙিয়ে দেখান, যে লাল স্বর্ণ ধান নাকি বড় মেশিনে একবার হয় না, ধান থাকে অনেক সমস্যা। তো আমাদের এই মেশিনে যে কোনো ধরনের ধান আপনাদের আমি আগেই বলেছি একবারেই হয়ে যাবে এবং মানে একবারেই চাউলটা ফ্রেশ বার হবে। গুঁড়া যাবে একদিক দিয়ে, তুষ যাবে একদিক দিয়ে এবং খুদ যাবে একদিক দিয়ে। 4 ফাংশনের একটা মেশিন, একবারে চাউলটা ঝেড়ে বার হবে। দেখেন আমরা লাল স্বর্ণ ধান ভাঙাচ্ছি। তো এই মেশিনটা দিয়ে হিউজ পরিমাণে আপনারা ধান ভাঙাতে পারবেন, পাশে ভিজা চাউল পাউডার করতে পারবেন, ভুট্টা ভাঙাতে পারবেন, হলুদ মরিচ, গম ভুট্টা, জিরা, পৃথিবীতে যত ধরনের মশলা আছে সবগুলোই আপনারা এই মেশিন দিয়ে ভাঙাতে পারবেন। 3 in 1 multi functional একটা মেশিন। এর কোড নাম্বার দিয়েছি আমরা গরিবের বন্ধু ম্যাজিক মেশিন 2, এটা বললে আমরা বুঝতে পারবো। তো এর আগে আমাদের যে মেশিনগুলো ছিল সেগুলোর ক্যাপাসিটি একটু দুর্বল ছিল। তো আগের থেকে এটা একটু ক্যাপাসিটি বাড়ানো হয়েছে এবং মোটরটা আগে ছিল 3 হর্স পাওয়ার, এখন করা হয়েছে 4.5 হর্স পাওয়ার। সেক্ষেত্রে আগের থেকে আপনার পাওয়ারটা একটু বেশি পাবেন। এই মেশিনটা কারা ক্রয় করবেন? যারা বিদেশ যাওয়ার কথা চিন্তা ভাবনা করতেছেন, হ্যাঁ, আপনারা ধরেন একটা মালয়েশিয়া যাচ্ছেন 6 থেকে 7 লক্ষ টাকা খরচ করে বা 5 লক্ষ টাকা যেটাই লাগে। তো আমরা এই মেশিনটার দাম নিচ্ছে হচ্ছে 80,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট আছে। 75,000 টাকা দিয়ে যদি আপনি এই মেশিনটা ক্রয় করেন, মালয়েশিয়ায় গিয়ে আপনি মাসে 30 দিনে যে টাকাটা ইনকাম করতে পারবেন সেই টাকাটা আপনি এই মেশিন দিয়ে ইনকাম করতে পারবেন, অথবা তার থেকে বেশিও ইনকাম করতে পারবেন। আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছি ক্যালকুলেট করে। তো এই মেশিনটা দিয়ে যদি আপনি প্রতিদিন 50 মণ ধান ভাঙান, তো আমাদের এই অঞ্চলে কিন্তু 30 টাকা করে মণ, 50 মণ ধানের দাম কিন্তু 1500 টাকা। 50 মণ ধান ভাঙিয়ে আপনি 1500 টাকা ইনকাম করতে পারবেন। পাশে হলুদ মরিচ গম ভুট্টা জিরার যে চেম্বার আছে ওইগুলো দিয়ে যদি আপনি আরও 1500 টাকা ইনকাম করতে পারেন তাহলে 3000 টাকা। 3000 টাকা 30 দিয়ে গুণ দিলে আপনার মাসে 90,000 টাকা হয়। এই মেশিনে যে বিদ্যুৎটা ব্যবহার করেছি আমরা, এটা 220 লাইন, অর্থাৎ বাসাবাড়ির যে লাইন আছে ওই লাইন দিয়ে চালাতে পারবেন। এটা 440 লাইনে কোনো প্রয়োজন নেই। অর্থাৎ 1 ঘন্টা চালালে আপনার সর্বোচ্চ 3 থেকে 5 ইউনিট কারেন্ট বিল খাবে। তো সেক্ষেত্রে আপনারা যদি সারাদিন মেশিনটা রান করেন, দেখা যাচ্ছে 1 থেকে 200 টাকার কারেন্ট বিল খেতে পারে।
তো ওইদিকে আপনারা যদি 90,000 টাকা মাসে ইনকাম করেন, এটা হবে 100% যদি আপনাদের এলাকায় ঠিকঠাক ধান গম থাকে। আর যদি ধান গম আপনার ঠিকঠাক না থাকে তাহলে আপনি যদি ইনকামটাকে অর্ধেকও করে ফেলেন, 90,000 অর্ধেক করলেও কিন্তু আপনার 45,000 টাকা আপনি খুব সহজে বাড়িতে বসে ইনকাম করতে পারবেন। আর ধানের সিজনে, গমের সিজনে বা অন্য অন্য সিজনে ইনকামটা আপনারা আরও বেশি করতে পারবেন। আর এই মেশিনটি ক্রয় করলে আপনার গ্রামে যে বড় বড় যে মেশিনগুলো আছে ওই মেশিন আর কেউ ধান ভাঙাতে যাবে না, কারণ এটাতে হিউজ পরিমাণ ডেলিভারি হয় এবং চাউলটা একবারে ঝেড়ে বাইর হয়ে যায়, দুইবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি এই মেশিনে যদি সাপোজ আপনার 7 থেকে 8 মণ পর্যন্ত ডেলিভারি পান, তো অন্য মেশিনে দুইবার দেওয়া লাগে, তাহলে সেই তুলনায় আপনার যদি 7 মণও পান তাহলে আপনার ওইদিকে 14 মণ হয়ে যাবে। তো এখন দেখেন আমরা ভুট্টা ভাঙিয়ে দেখাবো। আপনার প্রতি ঘন্টায় ভুট্টা 250 কেজি পর্যন্ত Crush করতে পারবেন। হলুদ মরিচ, গম, ভুট্টা, জিরা সব কিছু আপনারা করতে পারবেন। সম্পূর্ণ অটোমেটিক একটা মেশিন। তো ভুট্টা ভাঙানোর জন্য আপনারা কিন্তু মোটরের বেল খুলবো না, আমরা জাস্ট পুলিটা একটু হালকা শিফটিং করে দিলে আপনার এইদিকে এই সাইডটা চলবে। সম্পূর্ণ অটোমেটিক মেশিন। এই মেশিনটাতে আমরা বাসাবাড়ির লাইনে যে মোটরটা চালানো যায় সেই মোটরটা ইউজ করেছি এবং যে জালিটা ইউজ করেছি এই জালিগুলো আপনারা লোকাল মার্কেটেই পেয়ে যাবেন। তো এরকম হুবহু মেশিন কিন্তু অনেক কম দামে পাওয়া যায়। আমাদের মেশিনটার ওয়েট হচ্ছে 110 কেজি। আমরা বাজারে যে নর্মাল যে মেশিনগুলো পাওয়া যায় মেশিন একটা ক্রয় করে দেখেছি, সেগুলোর ওয়েট দিয়ে আছে 80 কেজি, তার মানে 30 কেজি ওয়েট নাই। এবং তারা যে মোটরটা ব্যবহার করেছে 3 হর্স পাওয়ার, এবং অরিজিনালি কিন্তু 3 হর্স পাওয়ার মোটরে আপনার যে পরিমাণ ওয়েট দেওয়ার কথা সেই পরিমাণ ওয়েটটা নাই, অর্থাৎ মোটর নেওয়ার কয়েকদিন পরেই কিন্তু নষ্ট হয়ে যাবে বা পুড়ে যাবে। তো মেশিন আপনারা যেখান থেকে ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন, কারণ 5,000 7,000 টাকার জন্য আপনারা একটা খারাপ মেশিন ক্রয় করলে হয়তো সেই পরিমাণ ডেলিভারিটা পাবেন না। আমি একটা উদাহরণ দিই, আমরা এই মেশিনে যে পাটাটা ইউজ করেছি, যে হচ্ছে হলুদ মরিচের পাটাটা, এটা হচ্ছে 8 mm। অন্য অন্য যারা আনতেছে বাংলাদেশে ওরা কিন্তু আপনার ব্যবহার করে 4 mm। সেক্ষেত্রে আপনি যখনই এই হলুদ মরিচের পাটাটা টাইট দেবেন তখনই কিন্তু ভেঙে যাবে। তো এইগুলো আপনারা অবশ্যই দেখে ক্রয় করবেন। আর এই ধরনের মেশিনগুলো কিন্তু আমরাই বাংলাদেশে সর্বপ্রথম নিয়ে এসেছি। এখন বিভিন্ন কোম্পানি কিন্তু নকল করে নিয়ে আসতেছে, হ্যাঁ, মার্কেটটা ধরার জন্য। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এইগুলা। আর আমাদের দোকানের নাম হচ্ছে লেটেস্ট শপ। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, মেহেরপুর কোর্টমোড় থেকে নূরপুর বাজার আমাদের শোরুমের ঠিকানা। আপনারা যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান তো আসতে পারবেন, আমাদের শোরুমে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। অথবা যদি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন তাহলে আপনাকে 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে। কারণ হচ্ছে আপনি যদি একটা মেশিন মুখে মুখে অর্ডার করেন তাহলে একটা মেশিন যেতে আপনার কোরিয়ার সার্ভিসে যে কস্টটা লাগে, আপনি যদি ওখানে গিয়ে না ওঠান তাহলে কিন্তু ব্যাক আসলে আমাদের 5 থেকে 6 হাজার টাকা লস হয়। সেক্ষেত্রে আমরা 5,000 টাকা অ্যাডভান্স করে নিই আপনাদের সঙ্গে। এটা ব্যাংক, বিকাশ, রকেট, নগদ যেটার মাধ্যমে আপনার পছন্দ হবে সেটার মাধ্যমে দিবেন। অথবা যদি মনে করেন যে না আপনি সরাসরি আমাদের শোরুমে আসবেন তাও আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মেহেরপুর জেলা। তো আমরা প্রত্যেক দিনই আপনার কোরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো ডেলিভারি দিচ্ছি। এই মেশিনগুলো কারা ক্রয় করবেন? যারা বিদেশে যাওয়ার কথা চিন্তা ভাবনা করতেছেন বা যারা বেকার আছেন, হ্যাঁ, চাকরির পিছনে ঘোরাঘুরি করতেছেন, অথবা যারা চাকরি করতেছেন হয়তো আপনি মাস্টারের চাকরি করতেছেন, সকালবেলা 2 ঘন্টা কাজ করলেন, আবার ডিউটি শেষে আপনারা চাকরি শেষ করে এসে আবার 2 ঘন্টা যদি আপনারা রান করেন, তাহলে কিন্তু আপনার মানে একটা ভালো 25 থেকে 30 হাজার টাকা একটা ভালো ইনকাম চলে আসবে, সেটা দিয়ে আপনি পরিবারের খরচ চালাতে পারবেন। আর যারা বিদেশ যাওয়ার কথা চিন্তা ভাবনা করতেছেন, তারা চাইলে আপনার ফ্যামিলির সঙ্গে থেকেই কিন্তু প্রতি মাসে একটা হিউজ পরিমাণ টাকা আপনার ইনকাম করা সম্ভব। অনেকে বলবে যে হয় না, আসলে আপনাকে পরিশ্রম করতে হবে, আপনার এলাকায় ধান গম থাকা লাগবে। আপনি যদি বসে থাকেন, মেশিন রান না করেন, তাহলে তো আর হবে না। আর আমি যতদূর জানি একটা গ্রামে কিন্তু 3-4টা রাইস মিল থাকেই। তো এই রাইস মিলটা যদি আপনি আপনার গ্রামে স্থাপন করেন, তাহলে অন্য অন্য মেশিন আর কেউ কিন্তু যাবে না। কারণ এর যে সুযোগ সুবিধা দেখেন, কি পরিমাণ ছোট্ট একটা লোহা চাকিতে কি পরিমাণ ডেলিভারি দিচ্ছে দেখেন, সম্পূর্ণ কিন্তু পাউডার। তো সুপার ফাস্ট একটা মেশিন, এর কোড নাম্বার দিয়েছি আমরা গরিবের বন্ধু ম্যাজিক মেশিন 2, এটা বললেই কিন্তু আমরা চিনে যাব। আপনাদের যাদের এই মেশিনটি প্রয়োজন তারা নিতে পারেন, অথবা যদি মনে করেন যে না আলাদা আলাদা করে নেবেন তারা তাও নিতে পারবেন, কিন্তু রেটটা বেড়ে যাবে। কারণ আলাদা আলাদা করে নিলে 3টা পার্টে 3টা মোটর দেওয়া লাগে, সেক্ষেত্রে আপনার রেটটা বেড়ে যাবে। হলুদ মরিচ ভাঙানোর আলাদা মেশিন আমাদের কাছে আছে, হ্যাঁ, গম ভাঙানোর আলাদা মেশিন আছে, রাইস মিলও আছে। তো এই কম্বাইন সিস্টেমটা নিলে আপনাদের সব কাজগুলাই করতে পারবেন। আমাদের প্রায় 600 পিস মতো মাল স্টক ছিল, ওইগুলো প্রায় শেষের দিকে, আর 50-60টা মতো মাল আছে। যাদের প্রয়োজন তারা অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিব। এছাড়া আমাদের কাছে পাবেন বড় রাইস মিল, গম থেকে চুকুল তৈরির মেশিন, গমের ছাল যাবে একদিক দিয়ে, গমের পাউডার যাবে আরেক দিক দিয়ে, খড় ও ঘাস কাটার প্রায় 40টা কোয়ালিটির মেশিন আছে, গাভীর দুধ দোয়ানোর মেশিন আছে, হ্যাঁ, বড় রাইস মিল যেটা ঘন্টায় 30-40 মন ডেলিভারি এটাও আছে, 25 থেকে 30 মন আছে। প্রত্যেকটা মাল আমাদের কাছে স্টক আছে। আপনারা যদি মনে করেন যে না ইনটেক নেবেন তাও নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা। আর আপনারা যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিব। আমরা দীর্ঘ 7 বছর ধরে আপনাদেরকে এইভাবে সার্ভিস দিয়ে আসতেছি। আমরা সবসময় খেয়াল করি যে একটা প্রোডাক্ট যদি আপনাদের হাতে আমরা ভালো মতো প্রোডাক্ট দিতে পারি, ভালো প্রোডাক্ট, তাহলে কিন্তু আপনাদের কাছ থেকে আমরা পরবর্তীতে কাস্টমারগুলো পেয়ে থাকি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।